সাত সকালেই ভর দুপুর। রাত পোহালেই এখন তো আর হচ্ছে না কো ভোর, সাত সকালেই পৌঁছে যে যায় ভর দুপুরের দোর। সকালবেলার শীতল হাওয়া মিষ্টি রোদ কই, সকাল থেকেই গরম হাওয়া তাপ যে মোরা সই। প্রতিদিনই ক্রমে ক্রমে বাড়ছে রোদের তাপ, বাড়ি থেকে বেরোনোটা হচ্ছে ভীষণ চাপ। লু যেন বয় রান্নাঘরে সকাল থেকে রাত, হালকা পাতলা ঠান্ডা খাবারে ভরাও সবার পাত। লেবুর জল আর দই লস্যি সবাই এখন চায়, আম পোড়ার শরবত মোরা তৃপ্তি করে খাই। ছোটোবেলায় কালবৈশাখী হতো বিকেল বেলা, এখন চলে সারাদিনই প্রখর রোদের খেলা। আকাশ পানে চেয়ে চেয়ে দিশাহারা হই, এত খুঁজেও মেঘের দেখা পাচ্ছি না তো কই। মেঘের দেখা পেতে গেলে শর্ত আছে নানা, গাছ কাটা আর পুকুর ভরাট করা এখন মানা।